তোমরা কেমন আছো? তো আজকে শিবরাত্রি, তো আজকে কোনো ভিডিও দিতে পারছিলাম না। তো মেন কথা হচ্ছে আমার তো খুব শরীর খারাপ, তো দাদাভাই তো ব্যবসায় চলে গেছে, ঠিক আছে। তো তাও বললো, দাদাভাই বলে গেলো যে তুমি যদি পারো তো শিবরাত্রি করো, না হলে বাদ দাও। তো তোমরা জানো আমি 16 বছর ধরে শিবরাত্রি করেছি, তো বাট হচ্ছে মানে বিয়ের পরেও আমি করি, ঠিক আছে। তাও তো আমার খুব শরীরটা খারাপ। শুক্রবার থেকে মালা গাঁথা হচ্ছে, শুক্র শনি রবি সোম মঙ্গল আজ বুধ, এই <coughs> মালা গাঁথা হচ্ছে। তারপরে হচ্ছে কি জানো তো তোমরা, তোমাদের দাদাভাই তো ব্যবসায় গেছে, ঠিক আছে। দাদাভাই ওই একটু কাজ করছিলাম, তার জন্য এদিক ওদিক এগুলো গুছিয়ে রাখতে হবে, কেন কালকে যেতে হবে, বাবার বাড়িতে যাব। তাই দাদাভাই বললো সব কিছু গুছিয়ে টুছিয়ে নাও, কাল আজকে শিবরাত্রি। তোমাদের দাদাভাই গেল মঙ্গলবারে, ফের বুধবারে ভোরেতে গেছে, ঠিক আছে। ফের এখন গেছে বিকেলে, তো কালকেও আবার যাবে। মানে হচ্ছে তোমরা তো জানো যে দাদাভাই ওটা পুজো পার্বণে দাদাভাই একটু যায়, আর বাট হচ্ছে আমাদের মঙ্গলবার ঠাকুরনগর যায়, মঙ্গল বুধবার মালা গাঁথা হয়, বুধবার তোমার দাদাভাই যায়, বৃহস্পতিবারও যায়। তো এটা এবার এমনি যাচ্ছে, দাদাভাই যাচ্ছে। তোমাদেরকে তো বললাম যে পরের ভিডিওতে বলবো। হ্যাঁ, আর একটা কথা বলে, আমার চ্যানেলকে তোমাদেরকে স্বাগত জানালাম, আমার লাইক কমেন্ট করবে। তো কিছুই তোমরা করছো না। হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আমাগুলো কিছুই বলা হয়নি, ফের বললাম কেমন আছো তোমরা। আমি আশা করি খুব একটা ভালো নেই, কেন আমার খুব শরীরটা খারাপ। তো হচ্ছে কি ভিডিও করলাম, তো তোমাদের দেখি কি হয়। তো আজকে তো শিব পুজো, শিবরাত্রি, জানোই তো তোমরা, অনেক জায়গার দিনে হয়, আমাদের বাড়িতে রাতে পুজো হবে, ঠিক আছে। পিসি শ্বশুর বাড়িতে হয়, কাকা শ্বশুর বাড়িতে হয়, মানে খুব শ্বশুরের বাড়িতে। তো দেখছি কি করব, ভালো লাগছে না, মেন কথা শরীর খারাপ। দাদাভাই বলেছে করতে পারলে করবে, না হলে করতে হবে না, অত জোর জবরদস্তি নেই। মা গেছে ফুল তুলতে, মা বাবা ফুল তুলতে গেছে, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, তো ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিয়েছি। থালা বাসন যা ছিল টুকটাক মাজা ঘষা হয়ে গেছে। এবারে আবার বড়দা গেছে ঠাকুর হাওড়ায়, হাওড়া থেকে আসলে মালা গাঁথতে হবে, ঠিক আছে। তো এটাই অবধি ভিডিওটা আমি শেষ করতে চাই। আমি কিছু ভালো লাগছে না, খুব শরীরটা তো খারাপ লাগছে। তোমরা একটু লাইক কমেন্ট করবে, ঠিক আছে। Okay, bye.